সারি সারি রাখা হয়েছে টিভি, ফ্রিজ, সোফাসহ লেপ তোষক। দেখে মনে হচ্ছে রাস্তার পাশে তৈরি করা হয়েছে জাদুঘর। পাশেই টাঙ্গিয়ে রাখা হয়েছে একটি সাইনবোর্ড। দেখে মনে হতে পারে বিক্রির জন্য দেয়া হয়েছে মূল্য তালিকা। আসলে এটি কোনো জাদুঘর বা বিক্রির জন্য রাখা হয়নি, মূলত জনসচেতনতার জন্যই এই আয়োজন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বা ডিএনসিসি। আমার পিছনে যেই বর্জ্যগুলো দেখছেন এগুলো আসলে কোনো বাসাবাড়ি থেকে নিয়ে আসা কোনো বর্জ্য নয়। এটি মূলত রাজধানীর বিভিন্ন খালে যেই সকল বর্জ্য পাওয়া গেছে সেই সকল বর্জ্যের উপকরণ মূলত এখানে রাখা হয়েছে, প্রদর্শন করা হচ্ছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে এই প্রদর্শনীতে যেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছি আমরা, এখানে খালবিল থেকে উদ্ধার করা হয়েছে টেলিভিশন, ফ্রিজ, সোফা এবং খাট পালং সহ প্রয়োজনীয় আসবাবপত্র যা আছে সবগুলো, মানুষের বাসাবাড়ির যত প্রয়োজনীয় জিনিসপত্র সবগুলো খালবিলে রাখা হচ্ছে। যার কারণে এই খালবিলগুলো পানি যাওয়ার যে স্বাভাবিক যে গতি সেটি কিন্তু বিলম্বিত হচ্ছে। এটি উদ্ধার করে এই জায়গায় রাখার মূল উদ্দেশ্য হচ্ছে ডিএনসিসির পক্ষ থেকে বলা হয়েছে যে মানুষকে সচেতন করা। সপ্তাহব্যাপী এই আয়োজনে প্রদর্শন করা হচ্ছে রাজধানীর বিভিন্ন খাল থেকে উদ্ধার হওয়া হরেক রকমের বর্জ্য।
এবং একটা বিরাট বড় মেসেজ কিন্তু আমরা ছড়িয়ে দিতে চাই যে আমাদের শহরকে পরিষ্কার করার জন্য আমাদের নাগরিককে এগিয়ে আসতে হবে।
যদি আপনি নোংরা করতে থাকেন, সিস্টেমেটিক নিয়মের মধ্যে না থাকেন, তাহলে তো এটা আপনি এই সমস্যার সমাধান কখনো হবে না। তো এই বিষয়ে সচেতনতা তৈরি করার জন্য একটি চমৎকার উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আমি মাননীয় মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাতে চাই এই উদ্যোগের জন্য।
90% খাল নাই, বিভিন্নভাবে দখল করে খালকে সরু করে ফেলেছে। আমরা অনুরোধ করব যে আপনাদের যদি এরকম ফ্রিজ, খাট এরকম থাকে, আপনারা সিটি কর্পোরেশনের হট নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে বিনা পয়সায় তারা কিন্তু আপনাদের এইগুলা তারা নিয়ে যাবে।
রাজধানীবাসী বলছেন, খালে প্রতিদিন ফেলা হচ্ছে প্লাস্টিক, পলিথিন সহ অপচনশীল বর্জ্য। এমন বর্জ্য ফেলতে থাকলে হারিয়ে যেতে পারে পরিবেশ রক্ষার খালগুলো।
এগুলো মনে করেন এই যে মানুষে যে করে এগুলো খারাপ জিনিস, এগুলো মনে করেন খাল বিল দেখা যায় বইরে ভরাট হয়ে যায় এমনিতেই।
বিলে ফেলানোটা খুবই অপরাধ, এটা ফালান ঠিক হবে না।
এখানে তো অনেক কিছুই দেখতেছি যে সোফা আছে, তারপরে যে টয়লেট এরিয়া আছে, তারপর টায়ার আছে, পানির টপ আছে, ফুলের টপ আছে। এগুলোতেই তো মশা তৈরি হয় আসলে। আমরা আসলে সচেতন থাকলেই ভালো।
নর্দমা, ড্রেনে বা খালে ফালছে, এগুলো বৃষ্টির পানিগুলো আটকে রেখে জলাবদ্ধতার সৃষ্টি করতেছে। এটা যাবতীয় সমস্যা, যত নাগরিক সমস্যা আছে এই পানি ফালার কারণে সমস্যাগুলো হচ্ছে বৃষ্টির কারণে।
বিভিন্ন বর্জ্য ফেলতে ফেলতে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে ঢাকার খালগুলো। রাজধানীর খাল রক্ষণাবেক্ষণে প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করা হলেও এর সুফল পাচ্ছে না নগরবাসী। সংস্কারের পর রক্ষণাবেক্ষণের অভাব এবং বর্জ্য অব্যবস্থাপনার কারণে ফের ভরাট হয়ে যায় খালগুলো। আর সেই সুযোগটিই কাজে লাগায় অবৈধ দখলদাররা। ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।